মসজিদ, এখানেও মানুষ আশ্রয় নিয়েছেন। অনেক মানুষ কিন্তু এখানে আশ্রয় নিয়েছেন যে তারা খুবই কষ্ট করছেন। এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ আশ্রয় নিয়েছেন এখানে। এটা রামপুর জামে মসজিদ, যেটা দেখছেন পরিচিত ঐতিহ্যবাহী রামপুর জামে মসজিদেও মানুষরা কিন্তু অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হোসেনিয়া মাদ্রাসার পক্ষ থেকে কিন্তু এসেছি। হ্যাঁ, আমরা শুধুমাত্র ফ্যামিলি বাসার জন্য দিচ্ছি ভাইজান, শুধুমাত্র ফ্যামিলিগুলোর জন্য, যারা বিল্ডিংয়ে খাইতে পারতেছে না। বিষয়টা বুঝছেন? আমরা এখানে জানছি আপনারা কিছুটা খাবার পাইছেন, বুঝছেন? আমরা শুধু যে বিল্ডিংয়ে খাবার যাই না, ওই বিল্ডিংগুলোর জন্য চাচ্ছি।
এদিকে সবাই খাইছে, এদিকে সবাই খাইছে,
সামনে চলেন,
এদিকে সবাই খাইছে।
নোমান সাহেব হুজুর ওখানে গেছে। হয়েছে হয়েছে, আচ্ছা ওনারা খাইছে। এই একটা দিয়ে যাও, একটা দিয়ে যাও, যাও। আরে ভাই সব আইসের খানা না, আনেন আনেন। হ্যাঁ গেছে না, হেরা খাইছে
এখানে সবাই খাইছে বলেন।
ওই অক্সিজেনের গাড়ি।
ছয়টা বিল্ডিং এদিকে ডুবি দেয়। ডান ডান নাই বা সাই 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 পানি ধরে সাই ডান ডান
ড্রেন কিন্তু এই পাশে আছে, এখান দিয়ে ড্রেন আছে, ওই পাশে ড্রেন নেই, এখান দিয়ে ড্রেন আছে।
পানি পানি চাই ডান পানি পানি এদিকে এদিকে বেশি তো, হ্যাঁ পানি বেশি, গাড়ি যাইতো না, গাড়ি ডুবে যাবে।
হ্যাঁ ডুবি দেবো নি।
কি
আচ্ছা তাহলে কিন্তু লো প্যাকেট কোকালো ইন্ডিয়ান
হুজুর এনে গভীর একটা আমরা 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 ভিজা।
যে শুনি নাই, আবার বলেন। এই অন্য রাস্তা আছে,
যাওয়ার রাস্তা কোথায়
ইন্দি যেতে হইব আস্তে আস্তে। রাদওয়ান।
হুজুর? এদিকে।